আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Sonaimuri Residential Model School এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকাবৃন্দ, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আর মাত্র তিন দিন পরেই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষার্থীদের জন্য আজকের এই দিনই আলোচনা নিয়ে, পরীক্ষার্থীদের দিক নির্দেশনা নিয়ে এই ধরনের একটি প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখনো কথা বলছ, নিঃসন্দেহে তোমরা আজকে অনেকেই এখানে খুব ধৈর্যের পরিচয় দিয়েছ। আমি ফলো করেছি যে কয়েকজন শিক্ষার্থী ডাইনেও তাকায় নাই, বামেও তাকায় নাই, পিছনে তাকায় নাই, নাড়াচাড়া করে নাই। অনেক ধৈর্যের পরিচয় দিও। সেই দশটা থেকেই তোমরা এখানে বসা, বাইরে যাওয়ার জন্য বলে নাই। এটা অনেক বড় ধৈর্যের পরিচয়। এই যে হুজুরে বলল, উমরা করতে গেলে তোমরা হেরাম শরীফ থেকে পাঁচ ঘন্টায় সাত ঘন্টায় বেরোতে পারবে না, এমন এমন অবস্থা। আমার বাচ্চারা আমারে বলে যে আব্বু আমরা আসবো, আমি কই তোমরা আগে ধৈর্য তৈরি করো ওইখানে আসতে হইলে। ওইখানে ওয়াশরুমটা বাহিরে, ওয়াশরুমের লাই বের হইলে আবার তুমি ঢুকার সুযোগ পাইবা না, অনেকক্ষণ পরে সুযোগ পাইবা। হয় নামাজ জামাতে বাইরে মাঠে পড়তে হবে, এবং এতে কাফেও খাবারও কম ঢুকে, আবার তুমি বের হইলে আবার ঢুকতে কষ্ট হয়। এই জন্য তোমাকে লং টাইম কি এই ধৈর্যটার পরিচয় দিতে হবে, এক জায়গায় বসে থাকা। তোমরা তো এখানে ফাটা লম্বা করে নিচে রাখছো, ওইখানে তো মসজিদে বসা, তো মসজিদে কি এরকম বসা যায়? ওই মসজিদে বসার মতো করে দিনের পর দিন থাকতে হয়। আমার সাথে সিলেটের এক ব্যক্তির লগে দেখা হয়েছে, সে ঈদের আগে ঢুকছে, ঈদের আগে ঢুকছে, এতে কাপ শেষ করে এরপরে বাড়িছে, ঈদের দ্বিতীয় দিন বাইর হয়েছে, রোজার আগে, সরি রোজার আগে ঢুকছে। সে হোটেল নেয় নাই, সে একজনের বাসায় জিনিসপত্র রাখছে, আর তার ভিতরে দুই সেট জামা কাপড়, প্রয়োজনীয় কিছু ওষুধ, সেনাবাহিনী থেকে রিটায়ার্ড করা পার্সন, প্রায় ষাট বছর মতো বয়স ওনার। উনি সেই রোজার আগে ঢুকছে, মানে ছাব্বিশ পঁচিশ অথবা ছাব্বিশে ফেব্রুয়ারি, আর এপ্রিলের দুই তারিখে উনি বের হয়েছে। বের হয়ে একটা রুম নিছে শুধু জিনিসপত্র গোছানোর জন্য।
কথা বুঝছে? এই পুরো সময় ওনা ঘুমাইতে দেয় না পুলিশ, ওইখানে মসজিদের আদব বা মসজিদের শৃঙ্খলার জন্য লং টাইম ঘুমাইতে দেয় না। তো আমি ওনাকে বলি, ভাই আপনি কিভাবে সময় কাটান, ঘুম না দিলে দিনভরই অসুস্থ হয়ে যান না? কারণ আমি এক ঘন্টা ঘুমাইলে মনে হয় যেন এক রাতের ঘুম হয়ে যায়। এটা কি কারণে? একটা মাত্র নিয়তের কারণে, এই ক্লাসের কারণে, আল্লাহর প্রতি ভালোবাসার কারণে। আমরা তিন চার ঘন্টা ঘুরাই আত্মতৃপ্তি পাই না, সারা রাত ঘুমাই আত্মতৃপ্তি, উনি এক ঘন্টা ঘুমাই আত্মতৃপ্তি পেয়ে যায়। এর কারণ কি? ওনার ইচ্ছা যেরকম, চেষ্টা যেরকম, আল্লাহ ওনাকে অতটুকু দিয়ে কি করে দিয়েছে, সন্তুষ্ট করে দিয়েছে। তো তোমাদের অনেক বড় ধৈর্যের পরিচয় দিয়েছ, এই জন্য তোমাদেরকে আবারও তোমাদের প্রতি কৃতজ্ঞ, তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনের প্রোগ্রামগুলোতেও এই ধৈর্যের পরিচয় দিবা। গত কিছুদিন আগে বিপুলাসার আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয়ে ষাট বছর পূর্তি অনুষ্ঠান গেছে। আমার ক্লাসমেটরা বারবার বাইরে চলে যেতে চায়, আমি কেন একটু বসি, মেহমানরা কি আলোচনা করে একটু শুনি, কার আলোচনায় কোন কথাটা আমার জীবনে কাজে লাগে, এটা আমি এখনো চেষ্টা করি। ওইখানে আমি বসে থাকা বাধ্যতামূলক না, কিন্তু আমি তারপরও রোদ্রে কষ্ট করে ঘামাই গেছি, জামা ভিজে গেছে, তারপর আমি জায়গা থেকে উঠি নাই। আমি তোমাদেরকে কথা বুঝাতে পারছি কিনা? ধৈর্যের পরিচয় দিতে হবে। আর আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দু, বিশেষ করে আমাদের সভাপতি স্যার জোবায়ের স্যার যে কথাগুলো বলছে, আমাদের সম্মানিত প্রধান অতিথি সর্বশেষ যে কথাগুলো তোমাদের প্রতি দিয়েছেন, এই কথাগুলো তোমাদের জীবনে বাস্তবায়ন করবে। এই কথাগুলো বাস্তবায়ন করলে আগামী দুই বছর, পাঁচ বছর, দশ বছর পরে তোমরা আমরা খুঁজবো যে আমাদের অমুক শিক্ষার্থীটারে আনি প্রধান অতিথি করি। বিপুলাসার আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয় এই যাবৎ যতগুলো অনুষ্ঠান হয়েছে, ওনারা ওনাদের সাবেক শিক্ষার্থীকেই প্রধান অতিথি করার লাই দিনের পর দিন, মাসের পর মাস খোঁজ করতে, উনি কি দেশে আছে না বাইরে আছে। সচিব শাহাবুল্লাহ সাহেব, যিনি আমাদের এই চক্ষু হাসপাতালের সভাপতি, সোনাইমুড়ি অন্ধকল্যাণ চক্ষু হাসপাতালের যিনি সভাপতি সচিব শাহাবুল্লাহ, উনি বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন কয়েকটা দেশে। এই জন্য ওনাকে অতিথি করা যায়, ওই স্কুলের ছাত্র, ওই স্কুলের প্রধান অতিথি করার লাই ওনার পিছনে ওই স্কুলের বর্তমান যারা আছে ওনারা খোঁজ খবর নেয়, যোগাযোগ করে, অনেক অনেক বছর পায়, অনেক বছর পায় না, সব বছর পাওয়া সম্ভব না। তো তোমরা কি সেই মানের একজন শিক্ষার্থী হইতে চাও? ইনশাআল্লাহ বলো, তোমরা কি সেই মানের একজন শিক্ষার্থী হইতে চাও? শাহাবুল্লাহ স্যারের একটা কথা, এবং এটা বইতেও আছে, আমি কিছুদিন আগে, কয়েক বছর আগে চক্ষু হাসপাতালের দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থীদের বিভিন্ন স্কুলের ফার্স্ট যারা হয়েছে, সেকেন্ড যারা হয়েছে, এরকম মেধাবী শিক্ষার্থীদেরকে একটা বৃত্তি প্রোগ্রামে উনি বলছে, এই student has three duty, duty to Lord, duty to Allah, Duty to parents, duty to mankind. একজন শিক্ষার্থীর কয়টা ডিউটি? তিনটা। আল্লাহর প্রতি দায়িত্ব, তারপরে কার? বাবা মার প্রতি দায়িত্ব, তারপরে মানব জাতির প্রতি দায়িত্ব, যেটা আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথির বক্তব্যে আসছে। আসছে না? আসছে কি না? হ্যাঁ, আমাদের বিশেষ অতিথি জোবাইর ভাই একটা বক্তব্য দিছে যে আমরা ফিলিস্তিনের জন্য কি করতে পারি, কিছু করা সম্ভব আমাদের? ফিলিস্তিনের জন্য আমাদের কিছু করা সম্ভব কিভাবে বলো? নিজেকে গড়ার মাধ্যমে। নিজেকে, ফিলিস্তিনেরা মাত্র চুরানব্বই লাখ লোকজন, তারা যদি এই নোয়াখালী কুমিল্লা এর চেয়ে বেশি লোক আছে, তাহলে তাদের আটানব্বই লাখ আছে নোয়াখালীতে আর কুমিল্লাতে, আর ফিলিস্তিনি মাত্র চুরানব্বই লাখ। চুরানব্বই লাখের মধ্যে তার সবাই খারাপ না, বিশ লাখ লোক খারাপ। এই বিশ লাখ লোকের কাছে পুরো পৃথিবীর মেধা, যোগ্যতা, পরিশ্রম, আবিষ্কার সবকিছু আছে। এই জন্য এই পুরো পৃথিবীরে তারা এখন চালায়। আমেরিকাও তাদের কাছে তাদের কথা উঠতে বসতে বাধ্য। ইসরায়েলদের এত শক্তি এই বিশ লাখ লোকের কাছে, এত সম্পদ, এত আবিষ্কার, আমরা যদি ওই শক্তি, পরিশ্রম, আবিষ্কারের জন্য আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করি এবং চেষ্টা করি, পরিশ্রম করি, আমরা কি পারবো না তাদেরকে প্রতিরোধ করতে? শক্তিটা আমাদের হাতে আসবে না? ইনশাআল্লাহ। আমরা আমাদের এই জাতির মধ্যে সেরকম কিছু সম্ভাবনা দেখতেছি। আমাদের ফাতেমা আয়াত একটা ছোট্ট মেয়ে, আলহামদুলিল্লাহ সে আগামী দিনে বিশ্ব নেতৃত্ব দিবে। এই আমাদের ডক্টর ইউনূস যখন আমাদের বিশ্বে নোবেল বিজয়ী হওয়ার পরে এখন তার মূল্যায়ন দেখছ বিভিন্ন দেশে, যে ইন্ডিয়া আমাদেরকে, আমরা তাদেরকে ভয় পাইতাম, এখন সেই প্রধানমন্ত্রী আমাদের ডক্টর ইউনূসের লাগে দেখা করার লাই বসে থাকে। কিছুদিন আগে উনি একটা প্রতিষ্ঠানের প্রধান হয়েছেন, কি নাম প্রতিষ্ঠানটা জানো? বিমস্টেক। এটার উনি কি এই পুরো এটা চেয়ারম্যান হয়েছেন, সভাপতি হয়েছেন। তো এই জন্য এই ডক্টর ইউনূস তোমাদের মতো একজন ছাত্র ছিল, গ্রামগঞ্জের, চট্টগ্রামের ফটিকছড়ি হাটহাজারীর আশপাশে এরকম একটা গ্রাম থেকে উঠে গেছেন। তোমরা ইনশাল্লাহ পারবে এই আশাবাদ ব্যক্ত করে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, তোমাদেরকে আবারও ধন্যবাদ। যারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে পারো নাই তারা বন্ধুদের থেকে কথাগুলো সংগ্রহ করে নিবা, নোট করবা এবং তোমাদের জীবনে কাজে লাগাবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামের আমি সভাপতির বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। পাশাপাশি আমাদের হুজুরের জামার কথা যা বলছে আমি সম্পূর্ণ বাস্তবে দেখিয়ে আসছি তাকে।